তোমাদের দেখো তাহলে সপ্তম শ্রেণী ইতিহাস দ্বিতীয় অধ্যায়ের টপিকটার নাম হচ্ছে তোমার বাংলায় তুর্কি অভিযান, ঠিক আছে? বাংলায় তুর্কি অভিযান তোমাদের টেক্সট বইয়ে যে টপিকটা আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কী কী ছোট প্রশ্ন তোমাদের প্রথম ইউনিট টেস্টে আসতে পারে সেগুলো সব আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। এই টপিক থেকে এর বাইরে কোনো ছোট প্রশ্ন আসবে না। আমি নিয়মিত সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ, ইতিহাস, বাংলা, ভূগোল এগুলো সব আমার চ্যানেলে আনবো। তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো। দেখো প্রথম কোশ্চেন, বাংলায় কবে তুর্কি শাসন শুরু হয়? বা দেখো আনুমানিক 1204 সালের শেষ বা 1205 সালের প্রথম দিকে বাংলায় তুর্কি শাসন শুরু হয়। তোমরা আনুমানিকটা লিখবে, হ্যাঁ, বা 1204 অবলিক দিয়ে 5 সালে তুর্কি শাসন শুরু হয়। কার নেতৃত্বে কবে বাংলায় তুর্কি আক্রমণ হয়? সেই সময় বাংলার রাজা কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে তুর্কি শাসন বা তুর্কি অভিযান। দেখো আনুমানিক 1204-5 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নেতৃত্বে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। তিনি বাংলার নদিয়া দখল করেছিলেন। কোশ্চেনটা আবার ঘুরিয়ে দিতে পারে, কার নেতৃত্বে তুর্কিরা বাংলা আক্রমণ করে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নেতৃত্বে। বাংলার কোন স্থানটা প্রথম দখল করেছিল? নদিয়া। সেই সময় বাংলার রাজা কে ছিল? লক্ষণ সেন। খুব গুরুত্বপূর্ণ, বানানগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে একটু দেখবে, ঠিক আছে? বানান খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, তবকাত ই নাসিরি বা তবাকাত ই নাসিরি গ্রন্থটি কার লেখা? এর থেকে আমরা কি জানতে পারি? ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখা। বেশি কিন্তু এটা এমসিকিউতে পড়ে। এর থেকে বাংলায় তুর্কি আক্রমণের কথা জানতে পারি। তাহলে কোন গ্রন্থ থেকে আমরা তুর্কি অভিযানের কথা জানতে পারি? তবাকাত ই নাসিরি গ্রন্থ থেকে। কার লেখা? মিনহাজ ই সিরাজের লেখা। তারপরের কোশ্চেনটা দেখো, বখতিয়ার খলজি কোথায় তার রাজধানী স্থাপন করেন? লক্ষণাবতীতে তার রাজধানী স্থাপন করেন। এই শহরকে সমকালীন ঐতিহাসিকরা লখনৌতি বলে উল্লেখ করেছেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, লখনৌতি রাজ্যের সীমানা উল্লেখ করো। উত্তরে দিনাজপুর জেলার দেবকোট থেকে রংপুর শহর, দক্ষিণে পদ্মা নদী, পূর্বে তিস্তা ও করতোয়া নদী এবং পশ্চিমে বখতিয়ার খলজি অধিকৃত বিহার পর্যন্ত বিস্তৃত ছিল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি, বখতিয়ার খলজি তিব্বত আক্রমণ কি সফল হয়েছিল? না, তিনি রাজ্য বিস্তার করতে ব্যর্থ হন, অর্থাৎ তিব্বত তিনি জয় করতে পারেননি। তারপরের পাতায় দেখো কি আছে, দেখো কবে বখতিয়ার খলজি মারা যান? দেখো একই সালে রাজা লক্ষণ সেনেরও মৃত্যু হয়, তাহলে সালটা শুধু মনে রাখবে 1206 সালে, ঠিক আছে। তারপরে দেখো কতজন সৈন্য বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? এইটা না একটু মিস্টেক হয়েছে, কতজন সৈন্য নিয়ে হবে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? 17 জন সৈন্য নিয়ে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। বখতিয়ার খলজি কোন পথ দিয়ে বাংলায় প্রবেশ করেন? ঝাড়খণ্ডের দুর্গম অঞ্চলের মধ্য দিয়ে। নেক্সট কোশ্চেন কি দেখো, তুর্কি আক্রমণের ভয়ে রাজা লক্ষণ সেন কোথায় পালিয়ে যান? পূর্ববঙ্গে পালিয়ে যান। কিসের ছদ্মবেশে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? ঘোড়া ব্যবসায়ীর ছদ্মবেশে। এই ছিল বাংলায় তুর্কি অভিযান থেকে তোমাদের একদম লিমিটেড শর্ট কোশ্চেন। এগুলো তোমরা যদি ভালো করে করে যাও, বাংলায় তুর্কি অভিযান থেকে যা প্রশ্ন দেবে এর বাইরে কিন্তু কিছু আসবে না। পরের ভিডিওতে আমি আবার নতুন টপিক নিয়ে আসব। তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো।